নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও একটা রেসিপি নিয়ে। আজ আমি শেয়ার করব দারুণ স্বাদের বড়ি দিয়ে মূলো আলুর ঘন্ট। এর জন্য আমার কি কি লাগবে একবার দেখে নিই। লাগবে আমার মূলো, আর নিয়েছি আলু। মূলো এবং আলুটাকে আমি ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি আমি বড়ি, আর নিয়েছি টমেটো, চেরা কাঁচা লঙ্কা, আর নিয়েছি ধনে পাতা। খুব সামান্য উপকরণ দিয়ে রান্নাটা আমি আজকে করে দেখাবো। মূলো আর আলুটাকে আমি আগের থেকে একটু ভাপিয়ে রেখেছি। এবার আমি কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়ে বড়িগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। এই রেসিপিটা খেতে কিন্তু দুর্ধর্ষ হয়, দারুণ স্বাদের হয়। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এখন বড়িগুলোকে আমি তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দেবো গোটা জিরে, দিয়ে দেব টমেটো কুচি। টমেটোটা অল্প ভাজা ভাজা হয়ে এলে এতে আমি দিয়ে দেবো এখন কাঁচা লঙ্কা। ঝালটা যে যেমন খান সেরকম দিলেই হবে। দিয়ে দিলাম আদা বাটা। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুন দিয়ে হালকা নাড়াচাড়া করে এখন এতে দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দিয়ে দিলাম। এবার আমি এতে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। দিয়ে দেব হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, আর দেব সামান্য লঙ্কার গুঁড়ো। এবার গুঁড়ো মশলার সাথে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন এতে দিয়ে দেব ভাপিয়ে রাখা মূলো আর আলু। আবারও ভালো করে মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে। এখন এতে দিয়ে দেব পরিমাণ মতো জল। এবার এতে দিয়ে দেব ভেজে রাখা বড়ি।
এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ সময় রান্না করে নেব। দেখুন ঝোলটা ভালোভাবে ফুটে গেছে, বড়িগুলো নরম হয়ে এসছে। এখন এতে দিয়ে দেব ধনে পাতা কুচি। এবার গ্যাস বন্ধ করে কিছুক্ষণ সময় আমি এটা রেখে তারপরে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। এই রান্নাটা যদি ভালো লেগে থাকে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর একটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওয়। ততক্ষণের জন্য ধন্যবাদ।